একুরেট ভোল্টেজ পাওয়া যায়। এবং এটা হচ্ছে একটা এসএমডি ড্রাইভারের সাথে যে ড্রাইভার, এটা দিয়ে আপনি ব্যাকআপ এসিডিসি লাইট বানাইতে পারবেন। থ্রি পিনের যেটা রয়েছে, এটা আমি অ্যাকচুয়ালি বানিয়েছি এনেও, এটা দিয়ে খুবই খুবই ভালো কাজ করে। এই যে সার্কিটটা, এটা খুবই ভালো কাজ করে। এটা পঁয়তাল্লিশ টাকা করে নিয়েছে আমার কাছ থেকে নবাবপুর পাইকারি ইলেকট্রিক মার্কেট থেকে। এবং এইখানে যেটা দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টারগুলো, এখানে বারো ভোল্ট টু এম্পিয়ারের অ্যাডাপ্টার, এগুলা খুবই ভালো মানের অ্যাডাপ্টার, বারো ভোল্ট টু এম্পিয়ার একুরেট দেয়, আমি ম্যাপে দেখেছি। এবং এগুলা মিনি ইউপিএস এর চার্জার হিসেবে বর্তমানে ইউজ করতেছি। এগুলা খুবই খুবই ভালো মানের অ্যাডাপ্টার। এবং লাস্টলি যেটা হচ্ছে, আমি আপনাদেরকে বলেছিলাম যে লিটোকোলা এটা দেখাবো। তো এটা সম্পর্কে যদি আমি বিস্তারিত বলতে চাই, আপনারা অনেকেই জানেন যে ব্যাটারি একটা লিথিয়াম আয়ন ব্যাটারিতে কতটুকু ক্যাপাসিটি থাকে সেটা জানার জন্য আসলে এই ধরনের টেস্টারগুলো ইউজ করা হয়। এবং এটা হচ্ছে একদম স্ট্যান্ডার্ড লেভেলের একটা টেস্টার। এটার মাধ্যমে একটা ব্যাটারিকে সহজে চার্জ করা।